কেনিত ভাবছে ঠিক কার কথা শোনা উচিত। একদিকে একে অন্যের দিকে তাকিয়ে শুধু সময় অতিবাহিত হচ্ছে, একজন নির্বিকার তো অন্যজন দিশেহারা। এরই মাঝে কেনিত সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলে কড়া কণ্ঠে বলল।
মিস আনায়া, রাইট? আপনি?
কেনিতের কথা শেষ হওয়ার আগে আনায়া বাধা দিয়ে বলল।
নো, ঠিক হলো আবার কিভাবে? ভুল বললে তো। মিস না, মিসেস হবে। বাচ্চাকালেই বিয়ে হয়েছে আমার, আর বিয়েটা আপনার সাথেই হয়েছে মিস্টার। ভুলে গিয়েছিলে বোধহয়, ভুলে গিয়েছিলে বোধহয়। এখন মনে পড়েছে কি?
কেনিতের চোখ মুখ শক্ত হলো, বলতে চাইছে অন্য কিছু আর বলছে ভিন্ন কিছু। এদিকে আবার আনায়ার নির্বিকার ভাবভঙ্গির হাস্যরসের কথাবার্তা, মুডের ঠিক কি অবস্থা নিজেও বুঝতে পারছে না। এদিকে কেনিত কিছু না বলে চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে রয়েছে। বিধায় আনায়া নিজে কেনিতের কাছে এগিয়ে এলো। কেনিত তীক্ষ্ণ চোখে তাকে অকপটে বলল।
কিসের গেম খেলছিস তোরা? কে কে রয়েছে তোর টিমে? বাবুশকা, পাভেল, সাথে আরো কেউ?
কেনিত কথা শোনা মাত্রই আনায়া কিঞ্চিত গা দুলিয়ে মুচকি হাসল।
দেখেছো, এই না হলো আমার জামাই। কিছু বলতেও হলো না, এমনিতেই সব বুঝে গিয়েছে।
কেনিত এবার আর কিছু বলল না, চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে রয়েছে। এদিকে আনায়া এবার বিছানা থেকে উঠে এসে কেনিতের একদম কাছে এসে দাঁড়ালো। ওর নজর কেনিতের উন্মুক্ত বুকের দিকে গিয়েছে। আলতোভাবে আঙুল দিয়ে কেনিতের বুকের বাপাশে স্লাইড করতে লাগলো। কেনিত আনায়ার হাত ধরে ওকে সরিয়ে দেওয়ার আগে আনায়া নির্বিকারে হেসে বলতে লাগলো।
উফ, তোমার এই হৃদয়টা তো মনে হয় অনেক বড়, তাই না? কতজন যে এই হৃদয়ে জায়গা পেয়েছে কে জানে। চিন্তা নেই, অল্প সময়ের জন্য এলেও এটাকে খুব সুন্দর করে ধুয়ে মুছে সঙ্গে করে নিয়ে যাব। তুমি আমার সঙ্গে না গেলেও চলবে।
কেনিতের আনায়ার এমন রং তামাশা ঠিক সহ্য হচ্ছে না। খপ করে আনায়ার হাতের কবজিটা শক্ত করে ধরল। তবু আনায়া কেনিতের বক্ষস্থলের দিকে হতে নজর সরিয়ে কেনিতের মুখের দিকে তাকে মুচকি হাসল। কিন্তু কেনিত গাম্ভীর্যের সাথে বলল।
কিসের জন্য এসেছিস? উদ্দেশ্য কি? আমায় মারার জন্য নিশ্চয়ই এতগুলো বছর পর এখানে আসিসনি। তবে?
আরে আরে, কি সব কথা বলছো? আমি কি তোমায় মারতে পারি?
এই বলে আনায়া কেনিতের থেকে বাঁধন নিজের হাত ছাড়িয়ে নিল। অতঃপর কোনো কিছুরই তোয়াক্কা না করে সুন্দর করে কেনিতের গলায় নিজের দু হাতে মালার মতো পেঁচিয়ে ধরল। এদিকে কেনিত কিছুই বলছে না, শুধু চুপচাপ শক্ত মুখটা সটানভাবে দাঁড়িয়ে রয়েছে। অথচ আনায়া নিজের পা দুটো উঁচিয়ে কেনিতের কানের কাছে ফিসফিস করে বলল।
ঠিক বলেছ সুইটহার্ট, তোমায় মারার হলে এতগুলো বছর অপেক্ষা করতাম না আমি। আমার তো কিছু আমার তো অন্য কিছু চাই।
কেনিতের কপাল নিমিষেই ভাঁজ পড়ল। এদিকে আনায়ার মুখ তুলে পুনরায় কেনিতের নজরের সাথে নজর মিলিয়ে শক্ত চোখে তাকালো। কেনিত কঠিন কিছু শোনার জন্য হয়তো প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আনায়া নিজের ভাবভঙ্গি পরিবর্তন করলো। মুচকি হেসে কেনিতের মাথায় নিজের হাতটা দিয়ে চুলগুলো এলোমেলো করে দিল। বাম হাত দিয়ে কেনিতের গলার সাথে পেয়েছে। আনায়া কেনিতের এখন গায়ের সাথে লেপটেই রয়েছে। আনায়া কিছুটা ইনোসেন্ট মুখ বানিয়ে বলতে লাগলো।
এসব কি করেছো? এত সুন্দর বড় বড় চুলগুলো কেটে ফেলেছো? Very bad. আমার পছন্দ ছিল তো তোমার বড় চুলগুলো। এই হেয়ার স্টাইলটা একটুও পছন্দ হলো না আমার।
আনায়া নির্বিকার কথাবার্তা কেনিত নিরেট কঞ্চে আনার উদ্দেশ্যে বলল।
এসব হেয়ালি কথাবার্তা শুনতে চাইনি আমি। দয়া করে এটা বলুন যে আপনাদের কি চাই? আমার কাছে এমন কি রয়েছে যা আপনাদের প্রয়োজন, আর সেটার জন্য আপনি এত বছর পর হুট করে আমার সামনে হাজির হয়েছেন?
কেনিতের কথা আনায়া খানিকটা তার ছেলের সাথে হাসল। চুল থেকে হাত ছড়িয়ে পুনরায় দু হাত দিয়ে গলা পেঁচিয়ে ধরে কেনিতের গায়ের সাথে লেপচে গেল। দুজনের মধ্যে দূরত্ব পুনরায় ক্ষীণ হলো। তবে এত সব কিছুতেই কেনিতের বিশেষ কোনো পদক্ষেপ কিংবা ভূমিকা নেই। শুধু সে সটানভাবে দাঁড়িয়ে রয়েছে আর হাত দুটো প্যান্টের পকেটে কাছে খানিকটা মুঠো করা। এদিকে আনা নির্বিকার ভঙ্গিমায় হেসে হেসে বলল।
অনেক মিস করেছি জান, সত্যি অনেক মিস করেছি তোমায়। তোমার অসাধারণ সব অত্যাচারগুলো, শারীরিক মানসিক সব দিক থেকে আমায় ধ্বংস করার তোমার অত্যন্ত সুদক্ষ সব কলা কৌশল কিংবা নিজের আক্রোশ মেটাতে চারপাশের মানুষগুলোকে ধ্বংস করা, এভরিথিং খুব মিস করেছি আমি এসব। তবে সে যাই বলো, কাল রাতে মিস্টিসের সবটাই মিটে গিয়েছে। নাইস পারফরমেন্স জান।
আনা এইটুকু বলে শয়তানি হাসিতে মুচকি হেসে কেনিতের উদ্দেশ্যে বাম চোখ মারল। এদিকে কেনিত খানিকটা অস্থির হয়ে উঠেছে ও দ্রুত গাম্ভীর্যের সাথে বলল।
ছাড়ো আমায়।
আনা ইনোসেন্ট মুখ বানিয়ে বলল।
কেন? আচ্ছা, তোমার কি আমায় অসহ্য লাগছে?
কেনিত রিরেট কঞ্চে বলল।
বুঝতে পারছিস যখন, ছাড় আমায়।
আনা কপাল কুঁচকে বলল।
কি বলো এসব? তোমার জন্য এত বছর ধরে এত কষ্ট করে পুরো গরম গরম হটপট প্যাকেজ হয়ে এলাম, কই আমায় একটু কিসমিস দিবা? তা না, সেই তখন থেকে মুখে একটাই কথা, ছাড় আমায়, ছাড় আমায়। ছাড়ার জন্য এসেছি নাকি? হ্যাঁ, যখন ছাড়তে হবে তখন এমনিতেই ছেড়ে দিব, এত আলগা ঢং করতে হবে না।
কেনিত এবার পুরো অসহ্য রকমের অস্থির। আনায়াকে পাত্তা না দিয়ে পাশে খানিকটা মুখ ফিরে উঁচু গলায় ডাকতে লাগলো।
পাবেল, পাবেল, পাবেল।
কেনিতের চিল্লাচিল্লিতে আনায়া পুনরায় কপালে কুচকে মুচকি হাসল। কেনিতের দিকে মুখ উঁচিয়ে মুচকি হেসে বলল।
দেবর সাহেবকে ডেকে লাভ নেই, উনি এতক্ষণে হাওয়া হয়ে গিয়েছেন।
কেনিত আনার দিকে মুখ ফিরিয়ে রাগান্বিত চোখে তাকালো, মনে মনে হিসিয়ে বলল।
হাওয়া হয়ে আর যাবেটা কোথায়? সব কিছুর কালপ্রিট ওই শয়তান। ওকে একবার হাতে পাই শুধু, মেরে ছিঁড়ে মাটিতে গেড়ে রাখবো।
এদিকে কেনিতের ভাবভঙ্গি দেখে আনায়া ঠোঁট উল্টে কিঞ্চিত শয়তানি হাসি ফুটে উঠল।
রাগ হচ্ছে তাই না? মরতে ইচ্ছে হচ্ছে, কাটতে ইচ্ছে হচ্ছে? এসব বাদ দাও, আমি আছি তো। আমার মতো একটা ঝাক্কাস বউ থাকতে ওসব করে টাইম ওয়েস্ট করার কোনো মানে হয়? ও হ্যাঁ, অনেক হিসাব নিকাশও বাকি রয়েছে, ওসবও তো এবার শেষ করতে হবে তাই না?
তবে সেটাই ক্লিয়ার করে বল, তোর উদ্দেশ্য যেটাই থাকুক, আমার মনে হয় না তা সাধারণ কিছু। নয়তো এত বছর ধরে এত বড় গেমটা কখনোই সাজাতিস না। কি চাস সেটা শুধু ক্লিয়ার করে বল।
এইটুকু বলে কেনিত নিজের গলা থেকে আনায়ার হাত দুটো সরিয়ে নিতে চাইল, কিন্তু আনায়া আরো শক্ত করে পারলে অনেকটা খামচেই কেনিতের দু হাত পেঁচিয়ে ধরল। অতঃপর কেনিতের একদম নিকটে নিজের শক্ত মুখটা এগিয়ে অনেকটা দাঁত খিচে হিসিয়ে বলতে থাকলো।
এত তাড়া কিসের আমার জান প্রাণ কলিজা ফুসফুস, যথেষ্ট সময় রয়েছে তো। সব কাজ শেষ না করা অবধি যাচ্ছি না আমি, আর তোমাকেও ছাড়ছি না। The real game has only just begun my sweetheart. আমরা একজোড়া আগুন পাখি, তুমি হলে ধ্বংস, আমি সেই ধ্বংসের আড়ালে থাকা এক রহস্য। তুমি দহনের দীপ্তি, আমি পুনর্জন্মের গান। তুমি পোড়াও হৃদয়, আর আমি সেই দহন থেকে গড়ি নতুন প্রাণ।
নীরজ কণ্ঠে এইটুকু বলে আনায়া কেনিতের ঠোঁটে আকস্মিক ঠোঁট ছুঁয়ে নিমিষে দূরে সরিয়ে এলো। অতঃপর রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলতে থাকলো।
ফ্রেশ হয়ে নাও জান পাখি, আরো অনেকের জান তো উড়িয়ে দেয়া বাকি। আপাতত যেতে হচ্ছে, আবার দেখা হবে আমার জান পাখির সাথে।
শালা মীরজাফর, হারামি, শয়তান, প্রতারক, তোকে আমি আজ শেষ করেই ফেলবো। সবকিছু তুই করছিস আমার সাথে থেকে, আমার সাথেই ছাড়বো না তোকে আমি। মেরে কেটে বস্তায় ভরে ওই রাশিয়ার স্পেশাল নর্দমায় ফেলে আসবো তোকে।
পুরো ড্রয়িং রুম ধরে দৌড়াদৌড়ি চলছে দুই মানবের। কেনিতের হাতে প্যান্টের লেদার বেল্ট আর সেটার ভয়ে ড্রয়িং রুমে উতাল পাতাল ছুটে চলছে পাভেল। কেনিত জানতো পাভেল শেষমেশ তার অ্যাপার্টমেন্টে আসবে, বেশি পালাতে চাইলে আবার সমস্যা। তখন কেনিতের কাছে ধরা পড়লে এমনিতেই ভবলীলা সাঙ্গ। তবে পাভেল এইটুকু বুঝতে পারেনি যে কেনিতের ক্ষোভ এমন উতলে উতলে তার উপরই ঝাড়বে। বলা নেই কওয়া নেই। বিকেলের দিকে অ্যাপার্টমেন্টে ঢুকেই প্রথমে শান্ত সিংহের মতো পাভেলকে খুঁজেছে। আর পাভেল যখন শান্ত কেনিতকে দেখে ওর সামনে এসে দেখা দিয়েছে, ঠিক তখনই কেনিত তার আসল রূপে ফিরে এসেছে।
বর্তমানে দুজন নিরীহ ইঁদুর আর জঙ্গলি বিড়ালের মতো পুরো ড্রয়িং রুমে ছোটাছুটি করছে। একবার পাভেল কেনিতের হাতে ধরা পড়লেই কেলাফতে। চারপাশে সব কিছু এলোমেলো হয়ে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। পাভেল অনবরত এদিক ওদিক দৌড়াদৌড়িতে বলছে।
ব্রো, জাস্ট একবার, একবার শুধু আমার পুরো কথা শোনো। আমার সত্যি কোনো দোষ।
তুই একটা কথাও বলবি না, সব দোষ তোর। সব কিছু তুই আগে থেকেই জানতি, শুধু আমার সাথে থেকেই আমার সাথে। শালা মীরজাফর, তুই থাম বলছি, এখনই থেমে যা, নয়তো তোর অবস্থা আরও খারাপ করব আমি।
পাভেল সে যত চেষ্টাই করুক না কেন এখন পর্যন্ত একবারও সে নিজের কথা শেষ করতে পারেনি। কেনিত ওর কোনো কথা শুনতেই নারাজ। এরই মাঝে আচমকা তাদের ছোটাছুটিতে বাধা হয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো আনায়া। পরনে ওয়েস্টার্ন ক্লাসিক ড্রেস, সিল্কের চকলেট ব্রাউন কালারের শার্টে অফ হোয়াইট কালারের প্লাজো প্যান্ট, শার্টটা প্যান্টের সাথে ইন করা আর শার্টের হাতা কোনোই পর্যন্ত গুছিয়ে রাখা, চুলগুলো সুন্দর করে হালকা কার্ল করা, কিছু চুল সামনে এক পাশে ছড়ানো আর বাকিগুলো পিঠে ছড়িয়ে রেখেছে। ঠোঁটে গোলাপি হালকা চকলেট ব্রাউন কালার লিপস্টিকের প্রলেপ আর কানে দুটো সোনালি রঙের হালকা দুল ব্যতীত আর তেমন কিছুই নেই। অথচ বুকের মধ্যে হাত গুজে একদম বস বেব ভঙ্গিতে দাঁড়িয়ে আছে সে। আনাকে দেখা মাত্র পাবেল দৌড়ে গিয়ে অনেকটা আনায়ার পেছনে এসে দাঁড়ালো। অন্যদিকে পাবেলের দিকে নজর রাখতে গিয়ে কেনিতের নজর পড়ল বস বেব ভঙ্গিতে দাঁড়িয়ে ঠোঁটের কোনো রুক্ষ হাসি ঝুলিয়ে রাখা আনায়ার দিকে। ওকে দেখা মাত্র কেনিতের হিংস্র ভাবমূর্তিতে খানিকটা পরিবর্তন হয়ে তো গাম্ভীর্যে পূর্ণ হিংস্র তাই ছেঁকে উঠল। কেনিত পাবেলের দিকে উদ্দেশ্য করে হিসিয়ে জোরে জোরে বলল,
পাভেল, ও এখানে কি কিভাবে এলো?
পাবেল তো শুরু থেকেই তাপ দেখে বসে রয়েছে। কেনিতকে দেওয়ার জন্য তার কাছে কোনো উত্তর নেই। এখানে আনায়ার আসার পারমিশনও গার্ডদের কাছে পাবেলই দিয়ে রেখেছে। বাকি এখন পাবেলকে করা কেনিতের প্রশ্নের উত্তরে আনায়া নিজেই নির্বিকার বলল।
দরজা খোলা ছিল, আমি নিজ পায়ে হেঁটে হেঁটে এসেছি।
আনায়া নির্বিকার ভঙ্গিমায় কথাবার্তা শুনে কেনিতের মেজাজ যেন আরও জ্বলে উঠল। অনেকটা আগুনে ঘি ঢালার মতো ব্যাপার পড়লেও পারলে যেন পাবেল আর আনায়া দুজনকে চিবিয়ে চিবিয়ে খায়। কেনিত এবার খানিকটা চিল্লিয়ে হুঁশিয়ারি দিয়ে বলল।
পাভেল, ওকে আমার চোখের সামনে থেকে সরে যেতে বল। আমার মেজাজ আরও বিগড়ে গেলে কিন্তু একটাকেও ছাড়বো না।
কেনিত আর আনায়ার মাঝে দূরত্ব বর্তমানে অনেকটাই। কেনিত সোফার কাছের কাছে টি টেবিলের পাশে দাঁড়িয়ে, অন্যদিকে আনায়া আর পাভেল তার থেকে কয়েক হাত দূরে দাঁড়িয়ে রয়েছে। আনায়া এবার নির্বিকার ভঙ্গিতে কেনিতের দিকে কয়েক পা এগিয়ে এলো, তবে পাভেল যাবে না, সুযোগ পেলে এখান থেকে পালানোর নিয়ত রয়েছে তার। আর এবারও পাভেল কিছু বলার আগেই আনায়া নির্বিকার ভাবে জোর গলায় বলল,
যাব না আমি, এখানে আমার এখানে আসার সম্পূর্ণ অধিকার রয়েছে আমার।
আনার কথা শুনে কেনিত তীব্র রাগের মাঝেও তার ছেলের সাথে কিঞ্চিত হাসল, অতঃপর পুনরায় চিল্লিয়ে বলল,
কিসের অধিকার? কোনো অধিকার নেই তোর।
ভুলে যেও না, বউ আমি তোমার।
Just shut up, I will fuck you, damn it.
Sure, come on baby, I'm ready.
আনার আগুন ছড়া তির্যক চাহনি আর জোর গলায় বলা নির্বিকারের এহেন কথায় এবার কেনিত আর পাবেল দুজনই খানিকটা তবদা খেয়ে গেল। পাবেলের মনে হচ্ছে না এখানে আর থাকা সম্ভব। একজন সিংহের মতো গর্জন করছে তো অন্যজন নীরব হায়নার মতো আগুনে ঘি ঢালার কাজ করছে, আর দুজনের কথাবার্তাও এখন লাইন ছাড়া চলে যাচ্ছে। যদি পাবেলের সাথে সাথে কেনিত অবাক আনার এমন বিহেভিয়ার ভাবভঙ্গি দেখে, তবে এই সব যেন তার আগুনের মতোই জ্বলতে থাকা মেজাজের উপর ঘি ঢালার কাজ করছে। আনার এমন নির্বিকারে বেহায়াপনা কয়টা শুরু থেকে ওর অসহ্য লাগছে। এরই মাঝে আনায়ার পেছন থেকে পাবেল কেনিতের দিকে উকি দিয়ে ইতস্তত ভাবে বেরিয়ে এসে তোড়জোড়ের সাথে এলোমেলো ভাবে বলতে লাগলো,
আমার মনে হয় আমার এখন যাওয়া উচিত। ভাই, তোমরা থাকো, আমি।
কেনিতের রক্ত গরম চাহনি এখন আনায়ার দিকে। অন্যদিকে আনায়াও তার শান্ত ভাব সাপূর্ণ চেহারায় কেনিতের দিকে তাকিয়ে রয়েছে, অথচ তার শান্ত চোখ জোড়া আগুনে যেন কেনিতের সম্পূর্ণ রাগের প্রকোপের চেয়েও বেশি। এদিকে কেনিত আনার দিকে থেকে নজর না সরিয়ে পাবেলের কথা শেষ হওয়ার আগে কেনিত হুঁশিয়ারি দিয়ে বলল,
যেখানেই যাবি একে সাথে করে নিয়ে যা, আর এক মুহূর্ত ওকে আমি আমার সামনে দেখতে চাই না।
এদিকে পাবেল আবার হ্যাঁ বা না কিছু বলার আগে আনায়া ও কেনিতের দিকে তির্যক দৃষ্টিকোণে তাকিয়ে থাকতে থাকতেই পাশে থাকা পাবেলের উদ্দেশ্যে নির্বিকার স্বরে বলল,
দেবর মশাই, আপনি নির্দ্বিধায় যেতে পারেন। আমার যেতে হয়তো একটু দেরি হবে, আমার প্রাণপ্রিয় পতি মহাশয়ের সঙ্গে কিছু পার্সোনাল কাজ রয়েছে।
এইটুকু বলে আনায়া কেনিতের দিকে থেকে নজর সরিয়ে পেছনে ফিরল। অতঃপর পাবেলের দিকে মুচকি হাসতেই পাবেল এক প্রকার ছুটছে অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে যেতে যেতে কেনিতের উদ্দেশ্যেই বলল,
ভাই, একটু রাগ কন্ট্রোল করে নিও, বউ কিন্তু তোমারই, সাবধানে।
পাভেল।
ব্রো, এখন আসছি, আগে যান বাঁচানো ফরজ।
পাভেলকে চিল্লিয়ে ডেকেও কোনো কাজ হলো না। শেষমেশ ও চলে যেতে কেনিত সোফার উপর নিজের হাতে থাকা বেলটা সোফার উপর ছুঁড়ে মেরে জোরে দীর্ঘশ্বাস ফেলল। এদিকে আনেয়া তীক্ষ্ণ চোখে কেনিতের ভাব গতি পর্যবেক্ষণ করছিল। খুব বেশি সময় অতিক্রম হলো না, বরং তার আগেই কেনিত আচমকা কাচের চিটে উঠে লাথি মেরে মারতেই সেটা উল্টে নিচে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। এটা দেখে আনেয়া ছোট্ট করে দীর্ঘশ্বাস ফেলে কেনিতের দিকে এগিয়ে গেল। কেনিত এক পাশ হয়ে দাঁড়িয়েছিল। কাচের কয়েকটা টুকরো কেনিতের পায়ের কাছে লেগেও খানিকটা চামড়া কেটে রক্ত পড়েছে। এরই মাঝে হঠাৎ আনায়ার সাদা হাই হিলের ঠক ঠক আওয়াজে কেনিত পাশে ফিরে আনার দিকে তাকালো। কেনিতের চোখে মুখে স্পষ্ট ক্ষোভের ছাপ পড়ে রয়েছে, যেন তা পুরো মুখটাই এক আগুনের কুণ্ডলী। আনায়া কাচের ওপর দিয়ে হেঁচে নির্বিকার ভাবে কেনিতের মুখোমুখি এসে দাঁড়ালো। অতঃপর আড়ালে ছোট্ট করে দীর্ঘশ্বাস ফেলে শান্ত গম্ভীর কণ্ঠে বলল,
আমায় দেখলে কি শরীর জ্বলে? আমায় দেখে তোমার এত জ্বালা পোড়া কিসের?
কেনিত রাগান্বিত কণ্ঠে বলল,
কি চাই তোর? তাড়াতাড়ি বলে এখান থেকে বিদায় হ।
বলেছি তো, সময় হলে নিজেই চলে যাব। আপাতত কোথাও যাচ্ছি না আমি। তোমার সাথে আমার কিছু কাজ রয়েছে, রুমে চলো।
আনেয়া গাম্ভীর্যপূর্ণ স্বাভাবিক কথাটুকু বলেই কেনিতের বেডরুমের দিকে যাওয়ার জন্য উল্টো ঘুরেছিল, কিন্তু পেছন থেকে কেনিত তীব্র কণ্ঠে বলে উঠল,
কোথাও যাব না আমি, যা বলার এখানে বলে বিদায় হ।
আনে এবার বুকে হাত গুছে অবস্থাতেই পুনরায় পেছনে ঘুরে কেনিতের মুখোমুখি দাঁড়ালো। আনেয়ার ভাবভঙ্গি ঠিক বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যখন তখন উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবে, অনেকটা নীরব ঘাতক হায়নার মতো। আনেয়া এবার জোর গলায় বলতে থাকলো।
আমি যেতে বলেছি কিন্তু। ছি,
কেনি তো খানিকটা তার ছেলের সাথে হেসে রাগান্বিত স্বরে বলল।
যাব না, কি করবি? মারবি আমায়?
কেনিতের কথা শুনে আনায়া তার ছেলের সাথে কেঁচে হাসল। কেনিতের আরও কাছে গিয়ে দু হাত উঁচিয়ে কেনিতের কাঁধে আর বুকে হাত বুলিয়ে হুডিটা ঠিকঠাক করে দিতে দিতে বলতে থাকলো।
তোমায় কি আমি মারতে পারি নাকি? অত সাহস আছে নাকি আমার? এমন চিন্তা ভাবনা কবে থেকে হলো তোমার?
এই বলে আনেয়া কেনিতের হাত ধরে উল্টো ঘুরিয়ে নিয়ে যেতে নিলে কেনিত আকস্মিক হ্যাঁচকা টানে অন্য হাতের সাহায্যে আনায়ার হাত অনেকটাই মুচড়ে ওকে ধাক্কা দিয়ে সোফায় ফেলতে চাইলো, কিন্তু ভুলবশত আনেয়া সোফায় না গিয়ে সোজা কাচের উপর আছড়ে পড়ল। আনেয়া হাতের সাহায্যে নিজেকে ব্যালেন্স করে নিলেও নিমিষেই হাতের তালু আর কোনোই কাচের দরুন কেটে গিয়ে অঝরে রক্ত ঝরতে লাগলো।
তোর সাহস না থাকলেও আমার রয়েছে। পরবর্তীতে এসব থার্ড ক্লাস তেজগিরি আমায় দেখাতে আসবি না।
এদিকে কেনিত এইসব ঠিকভাবে খেয়াল না করে নির্বিকার ভঙ্গিতে পেছন থেকে বলতে থাকলো। এই বলে কেনিত সেখান থেকে চলে যেতে নিয়েছিল, কিন্তু তা আর হলো না। আনায়া এক মুহূর্ত দেরি না করে কোনো মতে উঠে দাঁড়িয়েই কেনিতকে নিশানা করে সোজা ওর মুখ বরাবর নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে সজোরে ঘুষি মারল। আকস্মিক ঘটনায় কেনিত তাল সামলাতে না পেরে সোজা মুখ থুবড়ে সোফায় গিয়ে পড়ল। কেনিত নিজেকে কোনো মতে সামলে নিজের মুখে হাত দিতে এক গাদা রক্তে হাত ভিজে গেল। নাক আর ঠোঁটের অনেকটাই কেটে যাওয়ায় পাশাপাশি থেতলেও গিয়েছে। এদিকে আবার কেনিত সোফায় আছোয়া থেকে বসার আগে আনায়া নিজের রক্তাক্ত হাত দিয়েই কেনিতের হুডিটা চেপে ধরল। অতঃপর এক টানে শক্ত হাতে কেনিতকে সোজাভাবে বসিয়েও ও নিজেও কেনিতের উপরই চড়ে বসল। আনার হাবভাব দেখে মনে হচ্ছে ও কেনিতকে আরও দুই তিনটা ঘুষি মারতে প্রস্তুত, কিন্তু আর তেমন কিছুই না করে কেনিতের দুই কাঁধে ধাক্কা দিয়ে সোফার সাথে চেপেই ধরল। কেনিতের মুখের কাছে নিজের মুখ এগিয়ে হিসহিসিয়ে বলল।
আপনাকে মারার সাহস নেই, তবে দশটা খেয়ে একটা দেওয়ার মতো দুঃসাহস রয়েছে আমার।
একটা খেয়ে যে অবস্থা, আমি দশটা দিলে আর এই দুনিয়ায় টিকতে হতো না তোকে।
অত ধৈর্য নেই আমার।
আনায়া খানিকটা ঠোঁট ভিজিয়ে নিয়ে অস্থির হয়ে বলল।
এত জেদ করছো কেন বলো তো? বলেছি তো কাজ আছে, কাজ শেষ হলে চলে যাব।
তো আমিও তো বলেছি, যা বলার এখানে বল। তোর সাথে এমন কোনো কাজ নেই যে আলাদা করে রুমে।